pohela boishakh নাকি আমের বিয়ে? ছোটবেলায় যখন আমরা আম খেতে চাইতাম তখন আমাদেরকে মুরব্বীরা বলতো এখন আম খাওয়া যাবে না, কারণ এখনও আমের বিয়ে হয় নাই। এপ্রিলের 14 তারিখ আমের বিয়ে হয়, মানে পহেলা বৈশাখের দিন আমরা সবাই আম খেতে পারবো। এই কথাটা আসলে আমাদেরকে তখন বলা হতো। আমরা যদি তখন আম খেতাম তাহলে আমাদের পেটে অনেক অসুখ হবে দেখে তারা এই কথাটা বলতো। পহেলা বৈশাখের দিন আমের বিয়ে হয়, এটা একটা ছোটবেলায় আমাদেরকে বুঝিয়ে দেওয়া হতো। তখন আমরা ওইটা নিয়ে অনেক লাফালাফি করতাম। ঠিক যখন pohela boishakh হইতো আমরা সবাই একসাথে মিলে আম খেতাম। আসলে ছোটবেলার দিনগুলো অনেক সুন্দর ছিল। তো এখন আমের বিয়ের আগে আম খাবো, যে কথা সেই কাজ। পেরে নিলাম গাছ থেকে দুইটি তরতাজা আম। তো এইসব টক জিনিস কিন্তু চুরি করে খেলেই বেশি মজা। তো আমি আমটা চুরি করছি নাকি নিজেদের গাছের আম সেটা না হয় সিক্রেটই থাক। এইখানে আমটা খেয়াল করলে দেখবেন আমের আটিটা কিন্তু নরম, আমের আটিটা একদম শক্ত না। কিন্তু এই আমটা যদি আমি পহেলা বৈশাখের পরে খেতাম তাহলে আমের আটিটা শক্ত থাকতো। সো পহেলা বৈশাখের পরেই আসলে আমের আটিটা শক্ত হয়ে আসে, কিন্তু আপনি যখন পহেলা বৈশাখের আগে আমগুলা খাবেন তখন দেখবেন আমের আটিগুলো নরম থাকে। তো এই জন্যই আমাদেরকে হচ্ছে মুরব্বীরা মানা করতো পহেলা বৈশাখের আগে আম না খাইতে। তার মানে পহেলা বৈশাখের সময়ই আমের বিয়ে হয়, মানে আমটা পরিপক্ক হয়। কার কেমন ভাবনা জানি না, কিন্তু আমাদের এইখানে আসলে ঠিক এরকমই হয়। মানে পহেলা বৈশাখকে আমরা আমের বিয়ে বলি। এক এক জায়গায় আসলে এক এক স্টোরি থাকে। তো এখানে আমি লবণ, মরিচ, চিনি সব একসাথে মিশাই তারপর আমগুলি খাবো। টক জিনিস কিন্তু সবাই একসাথে বসে খেলে অনেক মজা লাগে। টক জিনিস তখন আর টক মনে হয় না। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমের বিয়ের আগে কিন্তু আম অনেক বেশি মজা থাকে, মানে আমের বেশি টকটা থাকে না। আম পরিপক্ক হওয়ার আগে কিন্তু আমের টকটা অনেকটা কম থাকে। এই সময় আম খেলে অনেক বেশি মজা লাগে। আম এমন একটা জিনিস, আপনি যদি শুধু লবণ আর মরিচ দিয়ে খান তাহলেও মজা, আমকে যদি ভর্তা করে খান তাহলেও মজা, আমকে যদি তেঁতুল দিয়ে চটকিয়ে খান ওইটাও মজা। আমের সাথে সব কিছু অনেক মজা। অনেকে আমের সাথে মাছ রান্না করে। আমার আম্মু যখন আম দিয়ে মাছ রান্না করে ওই মাছটা খেতে অনেক বেশি মজা লাগে। সো 3 মিনিট ধরে আমার পক পক শোনার জন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।